আজকে সৌভাগ্যবশত বড় মায়ের জন্য এই চাঁদমালাটা বানানোর সুযোগ এসেছে আমার, তাই ভাবলাম তোমাদের সাথেও এইটা বানানোর ভিডিও শেয়ার করে দিই। সুস্বাগতম, আমি বর্ণিতা। চলো তাহলে এই চাঁদমালা বানানো শুরু করা যাক। চাঁদমালাটা বানানোর জন্য প্রথমে এরকম একটা পাতলা পিচবোর্ড নিতে হবে। হরলিক্স কমপ্ল্যানের বক্সের সঙ্গে যে পাতলা পিচবোর্ডগুলো আসে, আমি সেই পিচবোর্ডই এখানে ব্যবহার করছি। আর মাপঝোপ নিজেদের মনের মতো করে করে নিতে পারো। মন থেকে যেমনভাবে ভালোবেসে বানিয়ে দেবে সেটাই কিন্তু বড়মার ভালো লাগবে। তো ওখানে আমি আঠা দিয়ে কাগজ একটা আটকে নিয়েছি। আর এবারে কি করছি, এই যে কাপড় নিয়েছি সেই কাপড় এভাবে কুচি দিয়ে নিচ্ছি। কুচিটা যেমন খুশি করে দিতে পারো, আমি বক্স পেটের মতো করে দিচ্ছি। তো কুচি দেয়া হয়ে গেছে। কুচি দেওয়ার পর আবার এই কাগজের ইয়েটা আনবো। আর এখানে আমি ডেন্ড্রাইট আঠা ব্যবহার করছি, যাতে একটু শক্ত সমর্থ হয় জিনিসটা, আঠাটা একটু স্ট্রং আঠা লাগবে। তো কাগজের কাগজ আটকাবার জন্য আমি ফেভিকল ইউজ করেছি, আর বাকি এই ধরনের জিনিস আটকানোর জন্য, কাপড় চোপড় আটকানোর জন্য আমি ডেন্ড্রাইট আঠাটা ব্যবহার করছি। তো চারপাশ থেকে এরকমভাবে কাপড়টাকে আটকে দেবো। আমার তো একদম মাপেই হয়ে গেছে। তোমাদের যদি কম বেশি একটু পরে একটু চেষ্টা করে বেশি করে কাপড়ের কুচিটা দেওয়ার, বেশি হলে কেটে দিতে অসুবিধা হবে না। তো সেটা হয়ে গেছে। এবার হচ্ছে এরকম ধরনের পাড় আমি নিয়ে নিয়েছি কুচি কুচি দেওয়া। যে কোনো হাতের কাজের দোকানেই তোমরা পেয়ে যাবে। তাও যদি না পাও এই ধরনের কুচি দেওয়া পাড়, তাহলে এই যে এই ধরনের রিবন দিয়ে করে নিতে পারো, বা যে কোনো ধরনের পাড় তোমরা এতে কিন্তু ব্যবহার করে নিতে পারো। জিনিসটা সুন্দর দেখানো নিয়ে কথা। তো এখানেও আমি প্রথমে আঠা দিয়ে দেবো, আর তারপরে দিয়ে দেবো এই পাড়টা। আচ্ছা, রঙও তোমরা নিজেদের পছন্দের মতো ব্যবহার করতে পারো। আমি লাল হলুদটাই নিলাম, বেশ সুন্দর লাগে এই রঙটা আমার, তো ওই জন্য এটা দিয়েই করছি। তো পাড়টাও সুন্দর করে চারপাশ থেকে আটকে দেব। পাড়টা একবার আটকানো হয়ে গেলে তোমরা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবে মাঝখানে কতটা জায়গা রয়েছে, যেখানে আমরা ব, রো আর মা এই তিনটে অক্ষর লিখতে পারবো। তো আমি মাটা লেখাই দেখাচ্ছি, ব আর রটা আমি আগেই তৈরি করে রেখেছি। তো এইটা দেখো আমি মাটা লিখে নিলাম। এবারে হচ্ছে এর উপর দিয়ে ফেভিকল আঠা অ্যাপ্লাই করছি। এটা ভালো করে এই অক্ষর উপর দিয়ে সুন্দর করে এরকমভাবে আঠা দিয়ে লিখে নিতে হবে। আর তারপরে করতে হবে কি, আমি এখানে নিয়েছি লাল রঙের অভ্র। যেহেতু লাল হলুদ কম্বিনেশনে বানাচ্ছি তাই এখানে লাল রঙের অভ্র নিয়েছি। তো একটু ডিপ কালারের অভ্র নেবে যাতে এটা ভালো করে বোঝা যায় মাঝখানে লেখাগুলো। তো এবারে এই অভ্রটা একদম ওপর থেকে এরকম বেশি বেশি করে দিয়ে দেব। একটু কিছুক্ষণ রাখবো যাতে আঠার মধ্যে অভ্রটা লেগে যায়। তারপরে এরকম একটা কাগজের উপরে উল্টে দেবো। আর ভালো করে পেছন থেকে এরকমভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে যাতে এক্সট্রা যে অভ্র আছে সেটা পড়ে যায়। তো কিছু হয়তো সাইডেও লেগে থাকতে পারে, অসুবিধা নেই, আস্তে আস্তে ওটাও ঝেড়ে নেবে। আমি এখানে খেয়াল করিনি। তো যাই হোক, এখানে ব রো মা নিয়ে নিয়েছি। তো আমাদের এগুলো একদম অক্ষর অনুযায়ী সাজাতে হবে। প্রথমে নেব ব। ব নেওয়ার পরে কি করব, এটাকে এরকমভাবে উল্টে দেব। উল্টে দিয়ে পেছনের দিকে প্রথমে লাগাতে হবে ভালো করে আঠা। আর আঠা লাগানোর পরে এই যে রিবন, সেই রিবনের নিচ দিকটা কিছুটা ছেড়ে রাখতে হবে, ঠিক আছে? তারপরে এরকমভাবে এটাকে ঘুরিয়ে নিয়ে আমি এটাকে আটকে দেব। ওপরে যে ঘুরিয়ে দিলাম ওটাই মায়ের হাতে তোমরা টাঙিয়ে দিতে পারবে। আর তার উপর দিয়ে বেশ কিছুটা করে আঠা লাগিয়ে নেব, আর তার উপর থেকে আটকাতে হবে আমাদের একটা কাগজ। এতে রিবনটাও একদম ঠিকঠাক থাকবে, খুলে আসবে না, আর পেছন দিকটাও দেখতে ভালো লাগবে। এবারে হচ্ছে আর একটা নিয়ে নিয়েছি। এবার নিয়েছি ডয় শূন্য র, ঠিক আছে? এবার সেই ডয় শূন্য র এর উপর দিয়েও একইভাবে আটকে নেবো, আর নিচে এই যে মা, এটা নিয়ে নিয়েছি। এবার এই যে চাঁদমালার মতো, চাঁদমালা না মানে এগুলোকে কি বলে, এই দেখো কদম ফুল, কদম ফুল বলে, সেটা নিয়ে নিয়েছি। কদম ফুলের প্রথমে এই যে যে সুতো টুতো আছে এক্সট্রা যেগুলো আছে ওগুলোকে আগে না বার করে নেব, এগুলো অন্য কোনো কাজেও ব্যবহার করা যেতে পারে। তো আর তার থেকে এই যে দুটো কদম ফুল আমি নিয়ে নেব। দুটো লাল রঙের যে ডান্টি আছে সেই নিয়েছি। তোমরা যদি দুটো একই কালারের ডান্টি যেটা পাবে সেইটা নেবে, ঠিক আছে? কারণ একটায় একরকম আর একটা একরকম ভালো লাগবে না, মানে একটা হলুদ একটা লাল, সেটা ভালো লাগবে না দেখতে। এবারে হচ্ছে এগুলোকে এই ডান্টিটাকে এখানে আটকাবো। তো প্রথমে একটু মাপ দিয়ে নেবো, আর তারপরে এক্সট্রা যে আছে এই যে রিবনটা সেটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এখানেও বেশি করে আঠা লাগিয়ে তারপরে এই কদম ফুলগুলো আটকে দিতে হবে। আর এইটা আটকানো হয়ে গেলে, ভালো করে শুকানো হয়ে গেলে আমাদের চাঁদমালা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। আশা করি চাঁদমালার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আর এমন ধরনের ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। জয় বড়মা।